বেত আগুনে পুড়িয়ে বিভিন্ন প্রকার আসবাবপত্র তৈরি করার জন্যে প্রস্তুত করা হচ্ছে। এটি বাংলাদেশের একটি উল্লেখযোগ্য বনজ সম্পদ। অনেকে বসত ভিটার আশেপাশেও বেত লাগায়। বিভিন্ন প্রকার আসবাবপত্র তৈরি ও অন্যান্য কুটির শিল্পেতেও বেত ব্যাপকভাবে ব্যবহৃত হয়। উনিশ শতকের মাঝামাঝি সময় পর্যন্ত বাংলা থেকে বেত রপ্তানি হয়েছে। বেত ফল খাওয়াও যায়। কয়েক যুগ আগেও বেত শিল্পের ব্যাপক চাহিদা ছিল। বেতের তৈরি কারুকার্য যেমন সৌন্দর্যে ভরা, তেমন টেকসইও। বাংলাদেশের হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান এই শিল্পকে ধরে রেখেছে। আধুনিকতার কবলে পড়ে এখন এই পেশাটিও বিলুপ্তির পথে। বাংলাদেশের একটি হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী শিল্প বেত থেকে বিভিন্ন আসবাবপত্র এখানে তৈরি হচ্ছে। একটা টি টেবিল তৈরি হচ্ছে, এটা শূন্য বেত দিয়ে তৈরি হচ্ছে। এখানে কাঠের কোনো ছোঁয়া নাই, স্পর্শ নাই। আত্মা দিতেছেন, এটাও কি বেতের?
এটা ইন্দোনেশিয়ার বেত, ইন্দোনেশিয়ার বেত।
বেতের ইন্দোনেশিয়ার বেত। এগুলো কি গনে পোকায় ধরবে?
না না, লাইফ গ্যারান্টি, এগুলো কোনো Life guarantee.
Life guarantee. আসলে এগুলা লাইফ গ্যারান্টি। আমরা বর্তমানে এখন আধুনিক যুগে কাঠ এবং প্লাস্টিকে অভ্যস্ত, কিন্তু আমাদের ঐতিহ্যবাহী যে পেশা বা ঐতিহ্যবাহী যে জিনিসগুলো সেটাকে আমরা হারিয়ে যেতে বসেছি বা হারিয়ে ফেলছি। এই যে এগুলার একটা কতটুকু বয়স পাইবে এগুলো, মানে কতদিন যাবে?
তিরিশ চল্লিশ বছর।
তিরিশ চল্লিশ বছর। এখানে আমরা আরো দেখতে পাচ্ছি যে অনেক কিছু তৈরি হচ্ছে। এখানে একটা সোফা সেট তৈরি হচ্ছে, খুব সুন্দর একটা সোফা সেট তৈরি হচ্ছে বেত দিয়ে সম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবকিছু বেতের। পাশেই আমরা দেখতে পাচ্ছি যে বেতগুলোকে কিভাবে আবার আগুনে তাপ দিয়ে এগুলোকে আবার পজিশন করতেছে, অর্থাৎ বেত যদি বাঁকা হয় বা বাঁকা করা লাগে বা সোজা করা লাগে, সেটা সম্পূর্ণ আগুনের সাহায্যে তারা সেই কাজটা কমপ্লিট করতেছে। আসলে এই শিল্প আমাদের মাঝ থেকে আমরা হারিয়ে ফেলছি। এখন এখানে দেখতে পাচ্ছি পাহাড় থেকে বড় বড় মোটা বেত তারা ক্রয় করে সেগুলোকে এভাবে প্রসেসিং করে তৈরি করতেছে। আপনারা দেখেন যে এই বেত, এই যে দেখেন আপনারা কত মোটা মোটা এক একটা বেত, এগুলো সম্পূর্ণ আস্তা বেত দিয়েই এক একটা চেয়ার, টেবিল, টি টেবিল, সোফা এগুলো তৈরি হয় সম্পূর্ণ আস্তা বেত দিয়ে। এগুলা অনেক টেকসই, তিরিশ থেকে চল্লিশ বছরে এক একটা প্রোডাক্টে বয়স পায়। এখানের কারিগররা কেউ কেউ চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে বেত দিয়ে এভাবেই মনের মাধুরী মিশিয়ে চেয়ার, টেবিল, সোফা সেট, আলনা সহ বিভিন্ন প্রকারের আসবাবপত্র তৈরি করে যাচ্ছেন। বেতের তৈরি আসবাবপত্র সৌন্দর্য মণ্ডলী ভরা ও টেকসই হওয়ার কারণে বেশ কিছু মানুষ ঘর সাজাবার জন্যে এখনও ব্যবহার করে আসছেন। নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন।